ও আমার মা, ও আমার পর্দার বোনের অন্তরে কান দিয়ে শুনে রাখুন, আল্লাহর ওলির ওই মহিলা যখন বিশ্বনবী রাহমাতুল লিল আলামিন আশিক ওই মহিলা ওদের মাঠে দৌড়ায়, তখন ওই সাহাবীকে ডাকতে বলে, ও সাহাবী, আমার বাবা জিহাদের ময়দানে মারা গেছে, আমার কোনো দুঃখ নাই, আমার কোনো কষ্ট নাই, আমার বাবা জিহাদের ময়দানে ইন্তেকাল করিয়া মহান আল্লাহর সাথে জান্নাতের মেহমান হয়ে গেছে, মহান আল্লাহ তাআলার মেহমানদারি গ্রহণ করেছেন, তিনি জান্নাতে চলে গেছেন। সুবহানাল্লাহ। তখন ওই মহিলা ডাক দিয়ে বলল, ও নবীর সাহাবীরা, আমার নবী কোথায়? আমার নবীকে একটা নজর আমি দেখতে চাই, আমার নবীর সন্ধান তোমরা আমাকে দাও। ওই মহিলা আউলা কেসের পাগল জিহাদের ময়দানে দৌড়াইতেছে দৌড়াইতেছে। কিছুক্ষণ যাওয়ার পরে সাহাবায়ে কেরাম ডাকতে বললেন, ও মহিলা, এই জিহাদের ময়দানে তোমার যে স্বামী এসেছিল, তোমার স্বামী তো ইন্তেকাল করেছেন, শহীদ হয়ে গেছেন। ও মহিলা ডাকতে বলল, আমার স্বামী ইন্তেকাল করেছেন, শহীদ হয়েছেন, আমার কোনো আপত্তি নাই, আমার খুশির সংবাদ, আমার স্বামী যে শহীদ হয়ে আল্লাহর তৈরি জান্নাতে প্রবেশ করেছেন। ও নবীর সাহাবীরা, তোমরা বলো আমার নবী কোথায়? আমার নবী নাকি ইন্তেকাল করেছেন, আমার নবী নাকি শহীদ হয়েছেন, আমার নবীর চেহারা মোবারক এক নজর দেখতে চাই। ওই মহিলাকে কে দৌড়াইতেছে দৌড়াইতেছে, একজন সাহাবী ডাকতে বলো, মহিলা, এই উহুদের প্রান্তরে জিহাদ করার জন্য তোমার সন্তান যে এসেছিল, সন্তান শহীদ হয়ে গেছে। তখন মহিলা ডাকতে বলল, আমার সন্তান শহীদ হয়েছে, আমার কোনো আফসোস নাই, আমার কোনো দুঃখ নাই, কষ্ট নাই, তোমরা বলো আমার নবী কোথায় আছে? সুবহানাল্লাহ। ওই মহিলা ডাকতে বলল, ও নবীর সাহাবীরা, আমার নবী কোথায়? বিশ্বনবী রাহমাতুল লিল আলামিন কোথায়? আমার নবীর সংবাদটা তোমরা আমাকে দিয়ে দাও। ওই মহিলা দৌড়াইতে দৌড়াইতে জিহাদের মাঠে দৌড়াইতেছে। একজন সাহাবী ডাকতে বলেন, ও মহিলা, এই জিহাদের ময়দানে তোমার ছেলে এসেছিল, তোমার ভাই এসেছিল, তারা তো ইন্তেকাল করেছে, শহীদ হয়ে গেছে। এক এক করে তার বাবা শহীদ হয়ে গেল, তার স্বামী শহীদ হয়ে গেল, ছেলে শহীদ হয়ে গেল, তার ভাই শহীদ হয়ে গেল। ওই যুদ্ধের ময়দানে ওই মহিলার চারজন আত্মীয়, নিকট আত্মীয়, ব্লাড কানেকশন যাদের সাথে, এই কাছের চারজন আত্মীয় ইন্তেকাল করেছেন, শহীদ হয়ে গেছেন। ওই মহিলা ডাকতে বলল, ও নবীর সাহাবী, আমার বাবা শহীদ হয়েছে কোনো আফসোস নাই, আমার স্বামী শহীদ হয়েছে কোনো আফসোস নাই, আমার ছেলে শহীদ হয়েছে আফসোস নাই, আমার ভাই শহীদ হয়েছে আমার কোনো আফসোস নাই, কিন্তু আমার দয়ার নবী রহমাতুল লিল আলামিন কোথায়? আমি একটা নজর দেখতে চাই। চিল্লাই বলি সুবহানাল্লাহ। নবীর আশেক কার দেখছেন নি? মায়া আশেক মাওলা मगर इश्क निराला, मैं आशिक मौला हूँ मगर इश्क निराला, जुमला जहां जिससे तजल्ली में उजाला, जुमला जहां जिससे तजल्ली में उजाला, दुनिया में हो दुनिया का तलबगार नहीं हो, बाजार से गुजर हो खरीदार नहीं हो, बाजार से गुजर हो खरीदार नहीं हो। आशिकारा मजहब मिल्लत जुदा, आशिकारा मजहब मिल्लत खुदा, इश्क बाजी बुत परस्ती तूने मुझको दे दिया, ले गया तू बेकरारी बाकरारी दे दिया। आशिकारा रोज महशर बाकियामत करनिस, आशिकारा जुज तमाशाए जमाल यार निस। সবাই বলি আল্লাহু আকবার। আমার প্রাণের ভাই, ও আমার পর্দালের মা, ও আল্লাহর আশিক, আল্লাহর নবীর আশিক, আল্লাহর পাগলেরা, যারা যাদের অন্তরে পুরোপুরি পূর্ণাঙ্গ ঈমান আছে, যাদের অন্তরে আল্লাহর মহব্বত আছে, যাদের অন্তরে নবীর মহব্বত আছে, তাদের সামনে দুনিয়ার কোনো কিছুই না। দুনিয়ার সমস্ত কিছু, তাদের সমস্ত আত্মীয় স্বজন, জানমাল সব কিছু তাদের কাছে তুচ্ছ, ঠিক কিনা? এই জন্য কিয়ামতের কঠিন ময়দানে আল্লাহ তাআলার পাগল যারা হবে, নবীর আশিক যারা হবে, হাসরের মাঠে তারা দৌড়াইতে থাকবে, দৌড়াইতে থাকবে। আল্লাহর পাগলেরা দুনিয়ার মধ্যে যেমন আল্লাহর পাগল ছিল, আল্লাহর পাগলেরা দুনিয়াতে যেমনি ভাবে আল্লাহর পাগল ছিল, যেমনি ভাবে নবীর পাগল ছিল, টাকা পয়সা ধন দৌলত কোনো কিছু তাদেরকে আল্লাহর ভালোবাসা, নবীর ভালোবাসা থেকে দূরে সরাতে পারে নাই। ওই আল্লাহর পাগলেরা, আল্লাহর আশিক নারী এবং পুরুষ হাসরের মাঠে তারা পাগল বেশে দৌড়াইতে থাকবে, দৌড়াইতে থাকবে। আরে ডাকতে বলবে, আমার আল্লাহ কই, আমার মাসুক মাওলা কই, যে মাওলাকে খুশি করার জন্য হারামের ঘুম হারাম করিয়া খতমে নবুয়ত মহিলা মাদ্রাসার উদ্যোগে আয়োজিত এই ঠান্ডার মধ্যে আমরা যারা ওয়াজ শুনেছি আমার আল্লাহকে পাওয়ার জন্য, আল্লাহকে পাওয়ার জন্য হারামের ঘুম হারাম করিয়া আল্লাহর ভালোবাসা পাওয়ার জন্য, নবীর মহব্বত পাওয়ার জন্য আরামের ঘুম হারাম করিয়া নামাজ পড়েছি, ঠান্ডা পানি দিয়ে ওযু করিয়া আল্লাহকে পাওয়ার জন্য দান সদকা করেছি, আল্লাহকে পাওয়ার জন্য কত কষ্ট করেছি। আমার আল্লাহ কোথায়, আমার মাসুক মাওলা কোথায়? আল্লাহর পাগলেরা হাসরের মাঠে দৌড়াইতে থাকবে, দৌড়াইতে থাকবে। ও আল্লাহ, তোমার দিদার যতক্ষণ পর্যন্ত না পাবো শান্তি হবে না। দুনিয়াতে কত কষ্ট করেছি গো আল্লাহ, তোমার বিধান নবীর তরিকা অনুযায়ী চলেছি। আল্লাহ তোমাকে একটা নজর আমরা দেখতে চাই, তোমাকে একটা নজর আমরা দেখতে চাই। আল্লাহ ওলি নারী পুরুষেরা হাসরের মাঠে যখন দৌড়াতে থাকবে পাগলের বেশে, আল্লাহ ডাকতে বলবেন, ফেরেশতা, ও ফেরেশতা, তোরা সাক্ষী থাক, আমার বান্দা বান্দিরা আর আমি এরকম হারাম করিয়া দুনিয়াতে তারা আমি আল্লাহকে পাওয়ার জন্য, আমি নবীর আমার নবীর ভালোবাসা পাওয়ার জন্য আরামের ঘুম হারাম করিয়া ওয়াজ মাহফিলে তারা শুনেছে, নামাজ পড়েছে, রোজা রেখেছে, কষ্ট করেছে, দান সদকা করেছে। ও ফেরেশতা, তোরা সাক্ষী থাক, আমি আল্লাহ আজকে আমি আল্লাহ আমার 70,000 নূরের পর্দা আমি আল্লাহ উঠাইয়া দিলাম রে বান্দা, তোরা সাক্ষী থাক। আমার ওই আশেক বান্দা বান্দিদেরকে তারা যেন আমি আল্লাহর চেহারা মুবারক এক নজর দেখে তারা মনটাকে প্রশান্ত দিতে পারে, মনে যেন প্রবোধ দিতে পারে। ও ফেরেশতা সাক্ষী থাক, আমি আল্লাহ আজকে 70,000 নূরের পর্দা উঠে দিলাম, আমার আশেক নারী পুরুষ আমি আল্লাহকে দেখে যেন শান্তি পাই। সুবহানাল্লাহ। আমার দয়ার মাওলা রে, আমার মায়ার মাবুদ রে, কোথায় গেলে পাইব তোমার ঠিকানা, কোথায় গেলে পাইব তোমার ঠিকানা, আমার দয়ার মাওলা রে, আমার মায়ার মাশুক রে, কোথায় গেলে পাইব বলো তোমারে, তোমাকে পাইবার আশা ঘুরিয়া আমি দেশ বিদেশে, কোরআনের বাগানে করি বিছানা, তোমায় পাইবা তোমাকে পাইবার আশা, ঘুরিয়া বিদেশ বিদেশে, এসে চরমোনাইর ময়দানে করি বিছানা, তোমাকে পাইবার আশে। খুঁজিয়া মিনি ইরজন বসে, টঙ্গীর ময়দানে করি বিছানা। আমার ভাইরা বলতেছিলাম, আল্লাহ তাআলার পাগল হয়ে যাও, আমার নবীর পাগল হয়ে যাও। ও আমার মা বোনেরা, বাবা ভাইরা, দুনিয়ার পাগল হয়েও না, দুনিয়ার সম্পদের পাগল হয়েও না, নারী গাড়ি বাড়ির পাগল হয়েও না, আমার নবীর পাগল হয়ে যাও, আমার আল্লাহর পাগল হয়ে যাও। আল্লাহর পাগল হয়ে যদি কবরে যাও, নবীর পাগল হয়ে যদি তোমরা কবরে যাও, কবরটা তোমাদের জন্য আমাদের জন্য জান্নাতের বাগান হয়ে যাবে। সুবহানাল্লাহ। এই জন্য আমার মা বাবা বোনদেরকে বলবো, আমার বাবা ভাইদেরকে বলবো, আল্লাহকে পাইতে হলে নবীর অনুসরণ করতে হবে, ঠিক কিনা? কারণ নবীর অনুসরণের মধ্যে কি মিথ্যা কথা আছে নাকি? নাই। নবীকে যদি মহাব্বত করেন, নবীকে যদি ভালোবাসেন, নবীর ভালোবাসা যদি দাবি করেন, নবীর মহাব্বতের দাবি যদি করেন, নবীর আশেক যদি দাবি করেন, মিথ্যা কথা বলা যাবে না, গীবত করা যাবে না, মানুষের জমি কেটে কেটে নিজের ক্ষেত বড় করা যাবে না, ঠিক কিনা? আছে কিনা লাইল কাটার অভ্যাস? আর কেটে কেটে নিজের জমি বড় করে, আছে না? না ভাই, একটু মনে বোঝাও, তুমি যদি আজকে তোমার ক্ষমতার বলে, তোমার লাঠির জোরে, গায়ের জোরে, টাকার জোরে, জনবলের জোরে, বংশের জোরে তুমি যদি এক আধা বিঘার জায়গা যদি কারো জোর পূর্বক জুলুম করো, বিশ্বনবী রাহমাতুল্লিল আলামিন বলেন, যেই ব্যক্তি কারো আধা বিঘার জায়গা যদি জোরপূর্বক জুলুম করে, আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামতের মাঠে 7 তবক জমিন তার গলার মধ্যে ঝুলাইয়া দিবে। নাউজুবিল্লাহ। এই জন্য নবীর ভালোবাসা যদি আমরা দাবি করি, নবীর ইশক মহব্বত যদি দাবি করি, মিথ্যা কথা বলা যাবে না, মানুষকে ঠকানো যাবে না, মানুষকে গালাগালি করা যাবে না, কোরআন সুন্নাহর সাথে আমাদেরকে সম্পর্ক রাখতে হবে। বিশ্বনবী রাহমাতুল্লিল আলামিন বলেন, ও দুনিয়ার মানুষ, তোমরা যদি, বিশ্বনবী রাহমাতুল্লিল আলামিন বলেন, ও দুনিয়ার মানুষ, তোমরা যদি জাহান্নাম থেকে বেঁচে জান্নাতে যেতে চাও, তোমাদেরকে চারটে কর্মসূচি পালন করতে হবে। কয়টা কর্মসূচি? চারটা কর্মসূচি তোমাদেরকে পালন করতে হবে। বিশ্বনবী রাহমাতুল্লিল আলামিন বলেন, ও দুনিয়ার নারী পুরুষ, তোমরা যদি দুনিয়ার মধ্যে থেকে চারটি কর্মসূচি পালন করতে পারো, চারটি আমল যদি তোমরা করতে পারো রে বান্দা বান্দি, তাহলে আমি আল্লাহ রাব্বুল আলামিন, আমার আল্লাহ বিশ্বনবী রাহমাতুল্লিল আলামিন বলেন, আমার আল্লাহ রাব্বুল আলামিন যেই বান্দা বান্দি চারটা কর্মসূচি পালন করবে তার ঠিকানা আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতে করিয়া দিবেন। সুবহানাল্লাহ। এক হাদিসে নবী বলেন, কুন আলিমান আও মুতাআল্লিমান আও মুত্তাবিআন আও মুহিব্বান ওয়ালা তাকুন খামিসান। বিশ্বনবী রাহমাতুল্লিল আলামিন বলেন, ও দুনিয়ার মানুষ, তোমরা আলেম হও, এক নম্বর কর্মসূচি আলেম হও। কিন্তু আলেম যদি হও, আলেম হওয়ার উদ্দেশ্য হলো আলেম হয়ে আমি বসে থাকবো, তাই না? আলেম হওয়ার পরে কোরআন শিক্ষা করে তার উপরে আমার জিন্দেগি পরিচালনা করব, ব্যক্তি জীবন, পারিবারিক জীবন, সামাজিক জীবন, রাষ্ট্রীয় জীবন, আন্তর্জাতিক জীবন পরিচালনা করব। আল্লাহ নবী বলেন, ও দুনিয়ার বান্দা বান্দি, তোমরা যে আলেম হতে না পারো, ব্যর্থ হয়ে গেছো, আলেম হতে পারো না। দুই নম্বর কর্মসূচি, তোমরা আলেমের ছাত্র হও। সুবহানাল্লাহ বলতেন না? দুই নম্বর কর্মসূচি কি? তোমরা জাহান্নাম থেকে বাঁচতে হলে এক নম্বর আলেম হও, দুই নম্বরে তোমরা আলেমের ছাত্র হও, তিন নম্বরে হলো তোমরা আলেমকে অনুসরণ করো। আলেম হতে পারো নাই, আলেমের ছাত্র হতে পারো নাই, কিন্তু আলেমকে জিজ্ঞাসা করে করে, মাসলা মাসাইল জিজ্ঞাসা করে করে আলেমের কথা অনুযায়ী জিন্দেগি পরিচালনা করো। চার নম্বর কর্মসূচি হলো, আলেম যদি তোমরা না পাও, কাছে আলেম নাই, পরামর্শ করার মতো কোনো ব্যবস্থা নাই, তাহলে দূরে থেকে আলেমকে মহব্বত করো, অন্তরের মধ্যে আলেমের মহব্বত রাখো। আলেমকে যদি মহব্বত করো তাহলে কোরআনকে মহব্বত করা হলো, হাদিসকে মহব্বত করা হলো। আর হাদিস কোরআনকে যে ব্যক্তি মহব্বত করবে তার সম্পর্ক স্বয়ং আল্লাহর সাথে হয়ে যাবে, ঠিক কিনা জোরে কন? এজন্য আমার মা বোনদেরকে বলবো, আমার বাবা ভাইদেরকে বলবো, আমার আলোচনার শেষ সবক হলো, আমরা আমাদের ব্যক্তি জীবন, পারিবারিক জীবন, সামাজিক জীবন, রাষ্ট্রীয় জীবন, আন্তর্জাতিক জীবন, অর্থনৈতিক জীবন, প্রত্যেকটা জীবনের পরতে পরতে আল্লাহর বিধান নবীর তরিকা অনুযায়ী আমাদের জিন্দেগি পরিচালনা করতে হবে। আল্লাহর বিধান নবীর তরিকা অনুযায়ী জিন্দেগি পরিচালনা করতে করি, তাহলে পৃথিবীর কোন অপশক্তি মুসলমানদেরকে হটাতে পারবে না, ঠিক কিনা বলেন? কারণ এই মাটির নিচে শহীদ আছে 360 জন আউলিয়া কেরাম, শাহজালালের বাংলাদেশ, শাহপরানের বাংলাদেশ, শাহ মখদুমের বাংলাদেশ, খান জাহানের বাংলাদেশ, মুফতি ফজলুল হক আমিনের বাংলাদেশ, আল্লামা মুফতি ফজলুল করিম রহমতুল্লাহের বাংলাদেশ, ফয়জুল করিমের বাংলাদেশ, রেজাউল করিমের বাংলাদেশ, আল্লামা মামুনুল হকের বাংলাদেশ, আল্লামা দেলোয়ার হোসেন সাঈদীর বাংলাদেশ। এই বাংলার জমিনের প্রত্যেকটা পরতে পরতে আল্লাহর ওলিদের রক্ত মিশে আছে, ঠিক কিনা জোরে কন? সুতরাং আমরা যতদিন পর্যন্ত ওলামায়ে কেরামের মহব্বত অন্তরে ধারণ করব, আল্লাহর বিধান নবীর তরিকা অনুযায়ী চলবো, ওলামায়ে কেরামের পরামর্শ অনুযায়ী চলবো, নবীর আদর্শ অনুযায়ী আমরা চলি, পৃথিবীর কোন অপশক্তি মুসলমানদেরকে তো থামাতে পারবে না, মুসলমানদেরকে তারা হারাতে পারবে না ইনশাআল্লাহ। আল্লাহ পাক আমাদের সব ভাই বোনদেরকে যে কথাগুলো বললাম, এই কথাগুলোর উপর আমাদেরকে আমল করার তৌফিক দান করুক। সবাই বলে।